মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। তিনি শিক্ষা, স্বাস্থ্য, মানুষের হেলথের ব্যবস্থা আপনারা জানেন, স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করেছেন। স্বাস্থ্যসাথী কার্ডে এবার যারা ক্যান্সার রুগী, ক্যান্সার পেশেন্ট, তারাও এই স্বাস্থ্যসাথী কার্ডে আয়ত্ত আসবে। তো আপনারা সকলেই জানেন কেন্দ্রের সরকার সমীক্ষা অনুযায়ী আজকে ভারতবর্ষের মধ্যে হেলথের শ্রেষ্ঠ হচ্ছে বাংলা, সেখানে পিজি হসপিটাল এশিয়ার মধ্যে টপ। তো সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেই সুবিধা করে দিয়েছেন। সেখানে আমি হালিশহর পৌরসভা পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ এখানকার যিনি কাউন্সিলর রয়েছেন, পৌরপিতা প্রবীর সরকার মহাশয় সহ আরও যারা বোর্ডে রয়েছেন বা যারা আধিকারিকরা রয়েছেন, যারা এই কাজগুলো করছেন, তাদের সকল টিমকে যে টিম স্পিড ফটাফট কাজ করে দেওয়া, মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমি সকলকে সাধুবাদ অভিনন্দন জানাই। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছেন মানুষের সাথে মানুষের কাজ করতে, সেই কাজটা হালিশহর পৌরসভা করে দেখাচ্ছে।
যে কোনো কাজের ক্ষেত্রে পৌরসভা যেতে হতো এখানকার সাধারণ মানুষকে, এখন এই জায়গা থেকে কী কী পরিষেবা পাওয়া যাবে সাধারণ মানুষকে?
না, আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বললাম কি আজকে দুয়ারে সরকারের যে প্রকল্প, সেটা সেই প্রকল্পেতে আপনারা দেখছেন যেখানে বিজেপি শাসিত, যেখানে বিজেপিদের ভরসা করে ভোট দিয়েছে সাধারণ গরিব মানুষরা, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে। আমি দেখছি কেন ভাঙচুর করা হচ্ছে, বলছে তাদের সঠিক ডকুমেন্টস নেই। আমার কথা হচ্ছে যারা এই অভিযোগ করছে 70 বছর ধরে 80 বছর ধরে যারা বসবাস করছে, তারা তো দেশের মানুষ, তারা যাবে কোথায়? তাদের আগে বাসস্থানের ব্যবস্থা না করে ভেঙে তাদের পরিবার, তাদের বাল বাচ্চা সবকে রাস্তায় নামিয়ে দিচ্ছে। এই যে ফ্যাসিক শাসন, ব্রিটিশ শাসন থেকে ডেঞ্জারাস, সেই জায়গায় দাঁড়িয়ে মানবদরদী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুয়ারে সরকারের প্রকল্প করে মানুষের ডকুমেন্টস প্রথমে ঠিক করছেন। কার এসটি এসটি সার্টিফিকেট দরকার, কার ওবিসি দরকার, কার ভোটার আধার কার্ড কি ঠিক সঠিক আছে কি না। আপনি দেখবেন আমাদের বিভিন্ন জায়গায় যারা মামাটি মানুষের সৈনিক, আমাদের যারা তৃণমূলের সৈনিকরা রয়েছে, সব ঘরে ঘরে যাচ্ছে, গিয়ে তাদের ভোটার কার্ড দেখছে কজন ভোটার আছেন না আছেন। কারণ এই জন্য ভবিষ্যতে যাদের কেন্দ্র সরকার কিছু চাপিয়ে না দিতে পারে, সেই অসহায় মানুষদের যেন অসুবিধা না হয় তার ব্যবস্থা করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ, বাংলার মানুষ জানে কি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর আমাদের এই সাধারণ অসহায় মানুষদের পাশে কেউ থাকবে না। তাই 2026-এ আপনারা দেখবেন বাংলার মানুষ এই বিজেপি ফ্যাসিক শাসনকে 250টার বেশি সিট দিয়ে বিদায় করবে।
এই যে দুয়ারে আমরা দেখতে পাচ্ছি যে জগন্নাথের প্রভুর যে প্রসাদটা বিতরণ করা হচ্ছে, এটাও নিয়েও বিরোধীরা কটাক্ষ করছে।
অ্যাকচুয়ালি বিরোধীদের আলাদা হিন্দু ধর্ম আছে, ওদের আলাদা করে হিন্দু সম্রাট রয়েছে, তো ওদের ভাগাভাগি করছে, ওরা মন্দির ভাগাভাগি করছে, প্রথমে হিন্দু মুসলিম ভাগাভাগি করছে। আপনারা দেখেছেন ওদের মুখে আর কি, ওদের থেকে আর কি এক্সপেক্ট আশা করতে পারেন? যে দেশের জন্যে যে প্রাণ দিচ্ছে, ফাইটার প্লেনে সুফিয়া কুরেশি যুদ্ধ করছে তাকে আতঙ্কবাদীর বোন বলছে। তো তাদেরই শাসক দলের আর কি, বিজেপি শাসক দলের মন্ত্রী বলছে। তো সেই রকম অশিক্ষিত আলকালচার, দেশের যত শত্রু দেখছেন আপনারা, যত এজেন্সি ধরা পড়ছে পাকিস্তান থেকে বিভিন্ন দেশে, সব বিজেপি আরএসএসের লোক। মানুষের সঙ্গে গদ্দারি কারা করছে সারা মানুষ দেখছে, আর দেশের সঙ্গে যারা বেমানি করছে সেটাও মানুষ দেখছে। বাংলার মানুষ, বাংলা সবসময় এগিয়ে থাকে, তো বাংলা মানুষ বারবার জবাব দেবে, যতই রাষ্ট্রের প্রধান প্রধানমন্ত্রী আসুক আর যাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসুক, যতবার আসুক, শয় শয়বার আসুক, কিন্তু তাদের এখানে কোনো পাত্তা খুলবে না।
নোয়াপাড়া একটা গন্ডগোল নিয়ে দেখা গেল, পাড়ার গন্ডগোল নিয়ে সেখানেও ধর্মকে এগিয়ে দেওয়া হয়েছে।
আপনি নোয়াপাড়া যাচ্ছেন, হালিশহরে ওরাই মূর্তি ভেঙে দিয়েছে। আপনি যত নির্বাচন আমাদের হালিশহরেই, আমি ধন্যবাদ জানাবো হালিশহর পৌরসভার চেয়ারম্যানকে, তিনি তার সক্রিয়ভাবে পৌরসভার তরফ থেকে মূর্তি প্রতিষ্ঠান করেছেন। ওরা বিভিন্ন জায়গায় যত নির্বাচন সামনে আসবে দেখবেন হিন্দু মুসলিম ঝামেলা করাবে আর মন্দির ভাঙবে, দেখবেন বিভিন্ন জায়গায় মন্দির ভাঙবে, যত ইলেকশন এগিয়ে আসবে আর বিভিন্ন জায়গায় মন্দির ভাঙা শুরু হয়ে যাবে। আর তাদের যদি ঠিক মতন ধরবেন দেখবেন বিজেপি না তো আরএসএস সমর্থিত লোকগুলো তারা এই কাজটা করছে। তাদের কাছে আর কোনো এজেন্ডা নেই। তাদের কাছে মানুষের যে 2 কোটি চাকরি বলেছে, 15 লক্ষ টাকা বলেছে দেবে, তাদের যে সুবিধা, তাদের তো সব কিছু তো ফেল। এমনকি দেশের যুদ্ধক্ষেত্রেও ফেল হয়ে গেছে। আমেরিকা যেরকম চমকেছে, সে চমকে ল্যাজ গুটিয়ে প্রধানমন্ত্রীর ঘরে ঢুকে গেছে। এখন তাদের কাছে হিন্দু মুসলিম ছাড়া আর মানুষের কাছে ভেদাভেদ ছাড়া কোনো রাজনীতিক নেই।
না দেখুন, আমাদের বিধায়ক সুবোধ অধিকারী এবং আমাদের এনার্জেটিক চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ আমাদের পৌর বোর্ডের নেতা। শুভঙ্কর ঘোষকে সামনে রেখে এই পৌর বোর্ড বিধায়কের তত্ত্বাবধানে সারা হালিশহর জুড়ে ডেভেলপমেন্টের বন্যা বইয়ে দিয়েছে এবং তারই নিদর্শন আজকে হালিশহর 2 নম্বর ওয়ার্ডে। হালিশহর 2 নম্বর ওয়ার্ডের মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো গড়ে তুলছে, এবং আপনারা শুনলেন বিধায়ক বলল প্রায় 6000 জুনিয়র ডাক্তারদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে এই সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে তারা পরিষেবা দেওয়ার জন্য। এবং তাকে লক্ষ্য রেখেই আমাদের হালিশহর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এই সুস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে। ইতিমধ্যে আজকেরটা নিয়ে 6খানা নতুন করে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়ে গেল, ওপেনিং হয়ে গেল, আরও 5খানার কাজ চলছে, অচিরেই তারও কাজ শেষ হবে। এবং সারা হালিশহরের সাথে সাথে 2 নম্বর ওয়ার্ডের পল্লীবাসীরাও এই সুবিধা পাবে যে হঠাৎ করে কারো কিছু হয়ে গেল ছোটোখাটো ব্যাপারে, তাদের আর হালিশহর পৌরসভা বা অন্যান্য জায়গায় ছুটতে হবে না, তারা তাদের অঞ্চলেই সেই পরিষেবাটা, স্বাস্থ্যকেন্দ্রিক পরিষেবাটা তারা পেয়ে যাবে।
এই যে পল্লীবাসীদের জন্য আরেকটা সুখবর শোনা গেল, সেটা কি?
পল্লীবাসীদের জন্য সুখবর, পল্লীবাসীদের একটা ডিমান্ড ছিল এই যে জংলাগুলো আছে, এই জায়গাটাকে পরিষ্কার পরিষ্কার করে ফেন্সিং লাগিয়ে এটাকে একটা চিলড্রেন পার্কের মতো করে দেবে, বিধায়ক নিজেই বললো। আর পেছনে আমার বাহাতে ওই পার্কটাও 2 নম্বর ওয়ার্ডের ভেতরেই পড়ে। এই যে বাগের খালটা, আমরা অত্যন্ত গর্বিত যে এই বাগের খালে মাত্র 6-8 মাস আগে একবার পরিষ্কার হয়েছে। আবার আমি কিছুদিন আগেই দেখলাম যে হঠাৎ করে কিছু জঞ্জাল তৈরি হয়েছে। আমি আমার পৌরসভাকে জানাবার সাথে সাথে থ্রু বিধায়ক ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে আজকে প্রায় 12 দিন ধরে খাল পরিষ্কার আরম্ভ হয়েছে এবং অচিরেই এটা সমাপ্তি হবে। এবং এই জায়গাটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে এখান থেকে একটা ব্রিজ করে দিয়ে ওই পারের মানুষের সুবিধার্থে এই ব্রিজটা আমরা ডিমান্ড একটা দিয়েছি পল্লীবাসীর হয়ে এবং তারা এগ্রি করেছে, খুব তাড়াতাড়ি সেটাও হয়ে যাবে।